আমরা যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে দিছি, তো অনেকের ক্ষেত্রে কিন্তু আমাদের সে ড্রাইভিং লাইসেন্সের সাথে আমরা motorcycle অ্যাড করতে চাচ্ছি। তো অবশ্যই আপনাদের সর্বপ্রথম একটি মনে রাখতে হবে যে আপনি সেটাতে যেটাই অ্যাড করা না কেন নবায়নের ক্ষেত্রে, তার সাথে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। এখন আপনি যদি পরীক্ষায় ফেল করে ফেলেন তাহলে কিন্তু সেটা অ্যাড হবে না। তেমনই কিন্তু এই পরিবারে এক ভাই ব্রাদার দেখুন, তার কিন্তু নবায়ন করতে দিয়েছিল এবং তারই সাথে তার motorcycle টি অ্যাড করতে চাচ্ছিল। তো দেখুন, মোটরযানের শ্রেণী পাস হেভি, এটা কিন্তু তিনি পাস করেছে এবং মোটরযানের শ্রেণী ফেল। তো এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে, দেখুন তাকে আবার পুনরায় যে পরীক্ষাটা সেটা কিন্তু দিতে হবে। তো অনেকেই কিন্তু আমরা মনে করি যে আসলে আমরা একটা ফেল করছি একটা পাস করছি তাহলে মনে হয় আমাদের অ্যাড হয়ে যাবে, না, আপনাকে পুনরায় আবার পরীক্ষা দিতে হবে। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, যে সকল ভাই ব্রাদার যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্সের সাথে motorcycle অ্যাড করতে চাচ্ছেন সেটার সাথে কিন্তু 100% আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে, তাহলেই কিন্তু সেটা অ্যাড হবে, না হলে কিন্তু হবে না। অবশ্যই এটা মাথায় রাখবেন। 2024 সালের।